আমরা খুবই ভারাক্রান্ত হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সকলে জানেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি গণতন্ত্রের মা। উনি সারা জীবন গণতন্ত্রের লড়াই করেছেন। ওনার জীবনে অনেক আপদ বিপদ, অনেক জ্বালা যন্ত্রণা, অনেক ব্যথা বেদনা, অনেক মামলা হামলা, জীবনে প্রতিটা মুহূর্তে উনি লড়াই সংগ্রাম করে গেছে। আজকে আমার মা অসুস্থ, গণতন্ত্রের মা অসুস্থ, বাংলাদেশ অসুস্থ। তাই আমরা সকলে ওনার দোয়া করব, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসে। কারণ আজকে আমরা ওনার সুস্থতা কামনা করছি। 18 কোটি বাংলাদেশ, 18 কোটি বাংলাদেশ ওনার দিকে তাকিয়েছে। সকলে ওখানে মনে প্রাণে ওনার জন্য দোয়া করছে, আল্লাহ যেন ওনাকে সুস্থ প্রদান করে। কারণ উনি এমনই নেত্রী, দল মত নির্বিশেষে সকলে ঊর্ধ্বে। আমরা ওনারে আদর্শে আদর্শিত, আমরা ওনাদের নেতৃত্বেই, ওনাদের নেতৃত্বে আমরা bnp করছি। আজকে যা কিছু অর্জন আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবকিছু সম্ভব হয়েছে। আমরা ওনার দোয়া করি, আল্লাহ যেন দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরে আসে। সেই সাথে আমরা দোয়া করি বর্তমান পার্টির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি দেশের বাইরে আছেন, আল্লাহ ওনাকে যেন সুস্থতার সহিত আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসে, আমরা সেজন্য ওনাদের দোয়া করি। আল্লাহ ওনাকে সুস্থ দান করুক, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দ্রুত দেশে আসার তৌফিক দান করুক, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।